আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এয়ার ক্লিনার ফোম বাইকের। আপনার এটার কাজ হচ্ছে স্যালেন্সার দিয়ে মূলত যত বাতাস বের হয় এটার মাধ্যমে প্রথমে সেকে আপনার কার্বোরেটরে যায়, কার্বোরেটরে তারপর হচ্ছে তেলের মাধ্যমে পুড়ে তারপরে এই যে গরম যে বাতাস বের হয় স্যালেন্সার দিয়ে, এটাই মূলত ছেঁকে দেয়। এটাকে বাইকের এক প্রকার আমরা নাক বলতে পারি, যেটা বাইকের এক প্রকার নাক, নিঃশ্বাস যে নেয় সেটাই। এটা যখন জাম হয়ে যায় তখন কিন্তু বাইকের তেল বেশি খায়, মূলত গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়, তেল বেশি খায়। তারপর অনেক টাইমে দেখা যাচ্ছে যে আপনার এই গাড়ি আপনার যেইখানে যেটা বললাম যে তেল বেশি খায়, যে যেখানে যাওয়ার কথা 60 কিলোমিটার ওইখানে যাচ্ছে 50, 45 এরকম। তো এটা 1000 কিলো পর পর আপনারা ওয়াশ করবেন। আর আপনারা এটা মূলত 7000 কিলো পর পর এটা চেঞ্জ করার চেষ্টা করবেন। 7000 কিলো পর পর চেঞ্জ করলে এটা বাইক ভালো থাকবে, মাইলেজ অ্যাকুরেট থাকবে। তা না হলে দেখা যাবে যে আপনার কার্বোরেটরের যে পিনগুলো আছে এইখানকার ময়লাগুলো এক টাইমে কার্বোরেটরে চলে যাবে, কার্বোরেটরের পিনগুলো জাম হয়ে যাবে। তাই আমি আপনাদের সাজেস্ট করব যে আপনাদের এয়ার ক্লিনার, যে কোনো বাইকের এয়ার ক্লিনারের দিকে আপনারা নজর দিবেন। যখনই মোবিলটা চেঞ্জ করবেন, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন, আপনারা সাথে সাথে আপনার এয়ার ফিল্টারটা ওয়াশ করে নেবেন। আর 7000 কিলো পর পর এটা ফালাইয়ে দিবেন। এটার খুব একটা দাম না, এটার কারণে আপনার অনেক তেল সাশ্রয়ী হবে, আপনার বাইক অনেক ভালো থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।